পাথর ব্যবসায়ীও মারা গেলেন, এই বিষয়গুলো নিয়ে কোনো আলোচনা হবে?
রামপুরহাটে দাদা, রামপুরহাটে হয়েছে।
হ্যাঁ, মাছ সব কি হয়েছে? ওটা তো পার্টির কোনো ব্যাপার না, ওটা দুষ্কৃতি হবে, তার জন্য পুলিশ আছে, ওটা আমাদের কেউ থাকে, ওটা আমাদের ইন্টারেস্টিং না। ওটা তো যারা দুষ্কৃতি পাথর ব্যবসাকে মেরেছে পুলিশ দেখবে, ওটা পার্টির সঙ্গে কী সম্পর্ক?
মানে সাংগঠনিক বিষয়ে আলোচনা আজকে।
আজকে 100 plus main voter list 75-78% কাজ হয়েছে। ঠিক আছে, তার জন্য এখানে আপনারা পেছনে একটা ফেস্টুনও দেওয়া আছে, জগন্নাথের লোগোটা দেওয়া আছে, সেখানে প্রত্যেকটি ব্লককে আমরা বলে দেবো একটা ওই স্ক্রিন লাগাতে এবং প্রচার করতে, সেটা আমরা বলে দেবো।
বীরভূম থেকে যাওয়ার কি কোনো বিশেষ ব্যবস্থা থাকছে?
সেটা কেউ কেউ যাবে, নিশ্চয়ই যেতে পারে, দেখবো, এখন আলোচনা করে হলে যেতে পারি।
আপনি যাবেন দাদা?
যদি বলি বীরভূমে করতে পারি, আমরা সবাই মিলে, আমরা এমএলএরা থেকে, ব্লক প্রেসিডেন্টরা থেকে, অঞ্চল প্রেসিডেন্ট থেকে, এমপিরা থেকে যদি আমরা নিজের জেলাতেই ভালো করে সুন্দরভাবে করতে পারি, তাহলে যাওয়ার প্রশ্ন কী আছে? জেলাতেই ভালোভাবে করা যাবে।
মানে প্রতিটা ব্লকে ওই স্ক্রিন লাগানো হবে।
100 বার, 100 টাউন ব্লক সব
এটা তো একটা ঐতিহাসিক ব্যাপার দাদা।
100 বার নিশ্চয়ই হইতেছে, খুব সুন্দর ব্যবস্থা।
দলীয়ভাবে কি কোনো হোম যজ্ঞ বা এই ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়েছে?
ওখানে হচ্ছে তো, এটা তো পরের ব্যাপার, এটা উনি ওখানে করছেন, এখানে আমাদের করা সাজে।
মানে এখানে মানে কোনো